আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে মাল কোথায় কোথায় ডেলিভারি দিচ্ছি এটা দেখানোর জন্য আমি চলে আসলাম। আর আজকে মাল যাবে হচ্ছে মোট পাঁচ জায়গায় ডেলিভারি দিচ্ছি। আরও ডেলিভারি আছে, ওইগুলো কমপ্লিট করতে পারিনি, কারণ এগুলাই কমপ্লিট করছি সকাল থেকে। অনেক এখানে পাইকারি মাল দিছে, তো এর জন্য একটু লেট হয়ে গেছে আর কি। তো এই কয়েকটা আজকে ডেলিভারি দিব, আবার কালকে কিছু মাল আছে ওইগুলো ডেলিভারি দিব। তো আজকে কোথায় কোথায় মাল দিচ্ছি এটা আপনাদের মানে বলার জন্য আর কি চলে আসলাম। তো বন্ধুরা, যেটা যাবে হচ্ছে কেন আপনার সেই সিলেট, এক ভাই নিচে মানে পাঁচটি ব্যাং আরও অনেক কিছুর ভিতরে আছে, সিলেট যাবে এটা। আর এই যে এটা দেখুন, এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম ক্যান্টনমেন্টে যাবে। এক সেনাবাহিনীর চাকরি করে এক ভাই, সে নিচে এখানে ফিশিং শিকার করার জন্য, সে কি ভালোবাসে আর কি ফিশিং শিকার করা, এর জন্য কিছু জিনিস নিয়েছে, এটা প্যাকেট করছি। আর এই যে দেখুন, এটা যাবে ঢাকা নিউ মার্কেট, এক মুরব্বী লোক নিচে আমার কাছে একটা সিপ আর ভিতরে চার আছে, এটা নিয়েছে। আর এই যে দেখুন, এটা যাবে হচ্ছে মেহেরপুর, মেহেরপুর এটা দুটো সিপ নিয়েছে আর চার আছে, শিশুর তেলও পাবেন আমার কাছে, সব এখানে নিয়েছে, এটা প্যাকেট করছি, এটা মেহেরপুর যাবে। আর এই যে এটা পাইকারি মাল নিয়েছে, সে আপনার বরিশাল, বরিশাল বিভাগের ভিতরে, এটা আপনার পিরোজপুর যাবে এই মালটি। তো বন্ধুরা, আমি কয়েকটি মাল আজকে রেডি করছি, তো এগুলো আজকে আমি এখন খুব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে আসবো। আর আপনারা যারা আমার কাছে অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারবেন। আমার কাছে মাছ শিকার করার জন্য মানে ফিশিং শিকার করার জন্য অল আইটেম পাবেন। এই যে দেখুন, এখানে আপনার আপনার ছিপ হবে, সুতো, বড়শি, চার, মেডিসিন, লক এবং ফাইবার ছিপ টিপ যা চান সব আমার কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আমার কাছে অর্ডার দিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার কাছে আপনারা অর্ডার দিবেন টেনশন ছাড়া। আর আমার কাছে অর্ডার দিলে কিন্তু অবশ্যই আগে আপনাদের পেমেন্ট করতে হবে, কোরিয়ার চার্জ খরচ সহ আপনাদের আমার কাছে আগে পেমেন্ট করে দিতে হবে, তারপরে আমি মাল ছেড়ে দেবো। কারণ আপনারা তো দেখতেছেনই আরও অনেক জায়গায় মাল আরও আছে, সেগুলো আমি কালকে দিব। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, আর ভিডিও শেয়ার করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।